বাংলাদেশের যে সংসদ ছিল সেইখানে একজন নর্তকী এমপি ছিলেন, বলেন তো নামটা কি? সেই নর্তকী এমপির একটা গান ছিল, গানটা হচ্ছে পাংখা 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 হইছে মন। আজকে বাংলাদেশের পাংখা মার্কা নিয়ে রাজনীতি করে একটা দল, নাম কি ভাই? চরমোনাই।
অন্তর্বর্তীকালীন সরকারের নির্লিপ্ততায় সারা দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি ও ষড়যন্ত্রমূলকভাবে দেশকে অস্থিতিশীল করার প্রতিবাদে নেত্রকোনায় বিক্ষোভ মিছিল করেছে যুবদল। আজ বৃহস্পতিবার দুপুরে কেন্দ্র ঘোষিত কর্মসূচির অংশ হিসাবে নেত্রকোণা পৌর শহরে এই বিক্ষোভ মিছিলের আয়োজন করেন জেলা যুবদলের সাবেক সহসভাপতি আব্দুল্লাহ আল মামুন খান রনি। বিক্ষোভ মিছিল চলাকালে জিয়ার সৈনিক এক হও লড়াই করো, দিল্লি গেছে স্বৈরাচার, পিন্ডি যাবে রাজাকার, এমন স্লোগানে উত্তাল হয়ে ওঠে নেত্রকোনার রাজপথ।
লড়াই করো, যাবে রাজাকার, কে বলে রে জিয়া নাই, জিয়া ছাড়া বাংলা নয়।
মিছিলে যুবদল নেতা রফিকুল ইসলাম রফিক, মুস্তাফিজুর রহমান মামুন, সেলিম আহমেদ, কামরুল হাসান খোকন, ওমর ফারুক, খোকন হাওলাদার, রাজন মিয়া সহ জেলা যুবদলের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা অংশ নেন। মিছিলটি পৌর শহরের কোর্ট স্টেশন থেকে শুরু হয়ে থানার মোড়, তেরিবাজার, ছোট বাজার, শহীদ মিনার মোড় হয়ে বড়বাজার গিয়ে শেষ হয়। বিক্ষোভ মিছিল শেষে এক সংক্ষিপ্ত বক্তব্যে যুবদল নেতা আব্দুল্লাহ আল মামুন খান রনি বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আগেই বলেছিলেন আমাদের বিরুদ্ধে কিছু অদৃশ্য শক্তি মাথা নাড়া দিয়ে উঠবে, যা বর্তমানে বাস্তবায়ন হচ্ছে।
ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আগেই বলেছিলেন আমাদের বিরুদ্ধে কিছু অদৃশ্য শক্তি মাথা চাড়া দিয়ে উঠবে, তা বর্তমানে বাস্তবায়ন হতে যাচ্ছে। আমরা কোনো কি অপশক্তিকে সুযোগ দিব? আমরা তারেক রহমানের একটা সৈনিক বাংলাদেশে যতদিন থাকবে বাংলাদেশের মাটিতে কোনো অপশক্তি, বাংলাদেশের মাটিতে কোনো অপশক্তি জায়গা পাবে না। আপনারা জানেন বাংলাদেশের যে সংসদ ছিল সেইখানে একজন নর্তকী এমপি ছিলেন, বলেন তো নামটা কি? সেই নর্তকী এমপির একটা গান ছিল, গানটা হচ্ছে পাংখা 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 হইছে মন। আজকে বাংলাদেশের পাংখা মার্কা নিয়ে রাজনীতি করে একটা দল, নাম কি ভাই? চরমোনাই। তার মনটা পাংখা হইছে, সে পাগল হইছে, উলট পালট কথা বলে। আজকে যখন আমার প্রাণপ্রিয় মুসলিম ভাইয়েরা হেফাজতের প্রোগ্রামে শত শত নেতা কর্মীকে গুলি করে মেরেছিল, তখন কি পাংখাওয়ালা নেতা চরমোনাই কি কোনো কথা বলেছিল?
যখন বাংলাদেশের আলেম ওলামারা দিনের পর দিন, বছরের পর বছর জেলে ছিল, তখন কি পাংখা মার্কা নেতা কি কোনো কথা বলেছিল? আমরা চাই পাংখা পাংখা গানের যে শিল্পী আর পাংখা মার্কা নেতা এক জায়গায় চলে যাক। বাংলাদেশে ধর্ম বিক্রি করে কাউকে রাজনীতি করতে দেওয়া হবে না। সে কতটুকু বিধর্মী হতে পারে আপনারা দেখেন। বিগত সময় তার একটা প্রোগ্রামে সে বলেছিল, হাত পাকায় ভোট দিলে নাকি ভোট পাবে নবী রাসূল। সংগ্রামী সাথী ও বন্ধুরা, আজকে যে আপনারা শান্তিপূর্ণ মিছিলের মাধ্যমে সারা বাংলাদেশের যে বাংলাদেশ কেন্দ্রীয় যুবদল কর্তৃক ঘোষিত কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে যে কর্মসূচি পালন করেছেন, আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, নেত্রকোণা জেলা যুবদলের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানিয়ে, সর্বোপরি বাংলাদেশের শহীদ রাষ্ট্রপতি যার হাত ধরে বাংলাদেশে স্বাধীন হয়েছে সেই প্রিয় নেতাকে স্যালুট জানিয়ে আমাদের আদর্শিক মা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে সুস্বাস্থ্য কামনা করে, তারুণ্যের অহংকার যিনি কিনা দীর্ঘ 16টি বছর বাংলাদেশকে নতুন ভাবে স্বাধীন করার যুদ্ধ করে গিয়েছেন, আমাদের সাংগঠনিক অভিভাবক সে প্রিয় নেতাকে ইনশাল্লাহ ওনার বিরুদ্ধে সকল ষড়যন্ত্র, বিএনপির বিরুদ্ধে সকল ষড়যন্ত্র রুখে দেওয়ার প্রত্যয় ব্যক্ত করে আমার প্রিয় নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী কেন্দ্রীয় যুবদলের সংগ্রামী সভাপতি আব্দুল মোনায়েম মুন্না এবং নুরুল ইসলাম নয়ন বিপ্লবী সাধারণ সম্পাদক দুজনকে স্যালুট জানিয়ে আজকের কর্মসূচি এখানেই সমাপ্ত ঘোষণা করলাম।